আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে অভিষেক হয়েছে কানাডা প্রবাসী সামিত সোম। সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে তাকে দেখা যেতে পারে। এই ভিডিওতে দেখে নিব আমরা দুই দলের বেস্ট একাদশ ও সময়সূচি ও ভেন্যু। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি ফেসবুক পেজ আলোকিত ভুমিকা ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন বাংলাদেশের বিপক্ষে সিঙ্গাপুরের একাদশটি জেনে নেই। নাম্বার এক ইজওয়ান মাহমুদ গোলকিপার, নাম্বার দুই সাফওয়ান বাহাদিন ডিফেন্ডার, নাম্বার তিন আকরাম আজমান ডিফেন্ডার, নাম্বার চার আমিরুল আদলি ডিফেন্ডার, নাম্বার পাঁচ লিওনেল টেন ডিফেন্ডার, নাম্বার ছয় হারিস হারুন মিডফিল্ডার, নাম্বার সাত হামিশ ইহাইন মিডফিল্ডার, নাম্বার আট শাহ শাহিরান মিডফিল্ডার, নাম্বার নয় হারহিস স্টুয়ার্ট ফরওয়ার্ড, নাম্বার দশ গ্লেন কাহুয়ে ফরওয়ার্ড, নাম্বার এগারো শাওয়াল আনোয়ার ফরওয়ার্ড। এখন দেখা যাক সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াড। নাম্বার এক মিতুল মার্মা গোলকিপার, নাম্বার দুই সাদউদ্দিন ডিফেন্ডার, নাম্বার তিন ঈসা ফয়সাল ডিফেন্ডার, নাম্বার চার তারিক গাজী ডিফেন্ডার, নাম্বার পাঁচ তপু বর্মন ডিফেন্ডার, নাম্বার ছয় হামজা চৌধুরী মিডফিল্ডার, নাম্বার সাত জামাল ভুঁইয়া মিডফিল্ডার, নাম্বার আট মোহাম্মদ হৃদয় মিডফিল্ডার, নাম্বার নয় আল আমিন ফরওয়ার্ড, নাম্বার দশ রাকিব হুসাইন ফরওয়ার্ড, নাম্বার এগারো ফাহামিদুল ইসলাম ফরওয়ার্ড। তাহলে এখন দেখে নেই সময়সূচি ও ভেন্যু। আগামী দশই জুন রোজ মঙ্গলবার সন্ধ্যা সাত ঘটিকার সময় বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচ অনুষ্ঠিত হবে। ভেন্যু ঢাকা জাতীয় স্টেডিয়াম। এবং আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি ফেসবুক পেজ আলোকিত ভুমিকা ফলো দিয়ে রাখবেন।